ইন হিয়াল মতি না নে আম্মা হে নাই।
তোমার না দেখলাম রান্তাছে বাড়ি।
তুমি বাড়িতে দেখলা কি ভাই?
গেছিলাম তো।
গেছিলা?
ও দিলাম হতো না হতো নাইলাম নজরুল বানার করতে নাই।
ও।
এবার যদি নহন।
হুম। কেন?
তোমার
আহে নাই। এই খাসা।
আবার গেছে।
ওই যে ম্যাডাম আজকে যাবো গা, বুঝছো? বাসায় যাবো গা।
গেছে।
শালাই ফোন দেয় না করে। শালাই গেছে 15 বাজলে ফোন দিয়ে 15 বাজে হারে নাই। কর করে রোজ। রোদে চাই থাকুন যায় না গো। ও তুমি তো না খাওয়ার না গেলাই।
ছাগল। টানে খাড়ে রয়েছে।
কি ঘোড়ার ডিম রান্ধে তুমি খাও না? হুম, একটু যে ভালো জিনিস রান্ধিব তা না। কোন সময়
এই যখন এলাম।
এখন
ছাগলের তো কিছু খায় না তো কিচ্ছুই হুদাই। আমি কিনে দেবো। বসে ছাগলে খাইও খাই থাকে, তাহলে কি করবো? রিয়েল মুচি ই কিনে খাইলে। কি আছে, কি খাবো?
ইয়াল মতো ফুল না বুঝাই।
তুমি কোন সময় দেই গেছো রান্তাছে নানি? কোন সময় দেই গেছো আম্মা রান্তাছে? সকালে?